সো হ্যালো ভাই, সকালটা তোমাদের জন্য গুড মর্নিং হলো, আমার জন্য না। সকালে উঠে ভাই ভিডিও বানানো শুরু করব, তার আগেই ভাই একটা অশুভ কাজ হয়ে গেল। ট্রাইপড যেটা ওটা ভেঙে গেছে, এখন একটা ভাঙা ট্রাইপড দিয়ে ভিডিও বানাচ্ছি। কি জানি ভাই, সেই যে বকখালি গেছিলাম তখন যে বাড়ি ঢুকেছে ভাই, এই কদিনে মাছ বেশি ইউজও করা যায়নি। তো আজকে খুলতে গেছি দেখি জং পড়ে গেছে ভাই, আর খুলতে গিয়ে গায়ের জোরে ভেঙে ফেলেছি। আর সময়টা বেশি মানে অতটা ভালো যাচ্ছে না, একমাত্র ভ্যান কেনা ছাড়া ভাই আর কোনো কিছুই ভালো হয়নি। আর ভিডিওটা বানাচ্ছিও ভাই আমি কয়েকটা ডাউট ক্লিয়ার করার জন্য, মানে ভ্যান নিয়েই। অনেকের মনে অনেক ধরনের ডাউট ভাই, ভ্যান কীভাবে কিনলাম, এই কীভাবে করলাম, ওই কীভাবে করলাম, আমার বাবা মা কি আমাকে জোর করে ভ্যান চালাতে হচ্ছে, মানে আমাদের অবস্থা এতই খারাপ হয়ে গেছে ভাই, আমি কি আর পড়াশোনা করবো না, মানে আমার বাবা মা মানে নিজেদের কি বলবো লজ্জা ফজ্জা সব বেচে মানে একটা ছেলেকে, নিজেদের 17-18 বছরের ছেলেকে ভ্যানে করে মাল বেচতে পাঠিয়ে দিয়েছে, আমাকে টাকার নেশা ধরিয়ে দিয়েছে। সব ডাউট ভাই আজকের ভিডিওতে আমার ক্লিয়ার করার জন্য ভিডিওতে এসেছি। তো দেখো ভাই এক এক করে এগোচ্ছি। ফার্স্ট ডাউট ভাই, ভ্যানটা যে কিনেছি ভাই, ভ্যানের শুভ্র টাকা আমার, ভ্যানে যা মাল বেচছি সব মাল আমার, আর ভ্যান নিয়ে যে আমি বেরোচ্ছি ভাই এদিক ওদিক ঘুরছি, সেই ইচ্ছাটাও আমার। কোনো কিছুতেই তোমাদেরও সাহায্য নেই ভাই, তাই তোমাদের আমি কোনো thank you জানাবো না, পুরো কৃতিত্বটাই আমার, তাই পুরো কৃতিত্বটাই আমি নেবো ভাই। যেহেতু ভ্যান কিনেছি আমি নিজে কাজ করে কিনেছি ভাই, নিজে কাজ করে জমিয়ে কিনেছি, মালের টাকাও আমার, আর বেরোচ্ছি ভাই ওটাও আমার নিজের খাটনি, আমি নিজেই বেরিয়ে ভাই নিজের টাকাতেই খাচ্ছি আর নিজেই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর বাকি রইলো ভাই ভ্যানের দাম, আমি নিজের মা বাবাকে বন্ধু আসল দাম বলিনি, আমি তোমাদেরকে কি বলবো, আমি কাউকেই আসল দাম বলিনি, একমাত্র আমিই জানি যে ভ্যান আমি কত দামে কিনেছি। হালকা ওভার প্রাইস হতে পারে ভাই, হ্যাঁ হালকা ওভার প্রাইস হয়েছে, কিন্তু আমার জন্য ভাই ভালো ভাই। কেন বলো তো, ভ্যান পাচ্ছিলামই না, আর আমি যত তাড়াতাড়ি চেয়েছিলাম তত তাড়াতাড়ি শুরু করতে চেয়েছিলাম। কেন বলো তো, আমি একটা টার্গেট নিয়েছি ভাই, এবছর দুর্গাপুজোর আগে, মানে তোমরা তো জানোই যে এবছর সেপ্টেম্বরের আগে, এবছর মানে এই বছর সেপ্টেম্বরের 1 তারিখ আসার আগে আমার চ্যানেলে 1K subscriber hit হবে। আর তার সাথে আমি চাই ভাই দুর্গাপুজোর আগে আমি অন্তত একটা ভালো ফোনে যাতে সুইচ করতে পারি, অ্যান্ড্রয়েড হোক কি আইফোন হোক, এটা ভাই ভালো ফোনে একটা সুইচ করতে পারি। সেই জন্যই ভাই আমি একটু টাকার দিকে ধ্যান দেওয়ার চেষ্টা করছি, একটু টাকা ফাঁকা কামানোর চেষ্টা করছি। এই দেখো ভাই রাত্রেবেলা ঘুমিয়েছি ভাই, ঠিকঠাক ভাই ঘুমাইও নি, এই 1টার সময় ঘুমিয়েছি, এখন 7:30টার সময় উঠে গেছি। 1টার সময় ভাই কি বলবো, চোখের নিচে কালি পড়ে গেছে। এখন আবার কিছুক্ষণ পরে এসির কাছে বেরিয়ে যাবো, বিকালবেলা এসে আবার ভ্যান নিয়ে বেরিয়ে যাবো। তো এই হচ্ছে এখন এই কদিন ধরে ভাই পুরো জীবন যাচ্ছে। আর ভাই আমি একটা কথা বলছি, এই যে আমি যে ফোন কিনবো না, ঠিক আছে, আমার মানে অনেক লোক ভাই আমার বাবাকে এসে বলছে যে ছেলেটাকে টাকার নেশা ধরিয়ে দিলে, পড়াশোনা ছাড়িয়ে দিলে, এই করছে এই বয়সে এই ভ্যান নিয়ে বেরোচ্ছে, ভাই ছেলেটাকে একটা ভালো জিনিস কিনে, ভাই অনেকে বলছে ভাই ছেলেটাকে একটা ভালো জিনিস কিনে দিতে পারলে না, শেষ পর্যন্ত ভ্যান মানে ব্যঙ্গ করছে। আবার কালকে যখন আমি ভাই বেরোচ্ছিলাম তখন ভাই কতজনে তাকিয়ে আছে দেখে আমাকে দেখে এরকম করছে, হুম হুম হুম, মানে ওরা দেখাচ্ছে, মানে ওরা ইশারায় বোঝানোর চেষ্টা করছে যে ভাই ঠিক আছে ভালো করেছিস, ভালো জিনিস করেছিস, কিন্তু ভাই মনে মনে ওদের ভেতরে এত জ্বলছে না। আর বাড়ির পাশে মানে আমার দোকানের পাশের লোকেরা আমাকে বলছে কিরে ভ্যান তো কিনেছিস, এবার তো লাইসেন্স বানাতে লাগবে, নাহলে তো পুলিশে ধরবে। আমি বলছি ভ্যানের লাইসেন্স মানে প্রত্যেকে আসছো ভাই। আমি ঠিক আছে ওদেরকে এইসব ভাই বলি না, কি বলবো ভাই ওদের কি আমি কি বলবো। আমি কেন বলতো, আমি সবসময় ভাই চুপচাপ থাকতেই পছন্দ করি ভাই। অত ভাই শোরগোল, ঠিক আছে, সবসময় ভাই শো অফ করে লাভ নেই, আর আমার শো অফ করতে ইচ্ছাও করে না, কিছু নেই তো ভাই শো অফ করার মতো কিছু নেই। আমার কাছে যদি শো অফ করার মতো কিছু থাকে ভাই আমার বাবা, ঠিক আছে, আর আমি আমার নিজের যে কি বলবো কোনো কৃতিত্বও নেই, আমার একমাত্র ভাই বাবাকে শো অফ করতে পারি। আর শো অফ করার মতো এখন সত্যি কথা বলতে আমার ভ্যানটা আছে, ভ্যানটা কিনেছি কারণ ভ্যানটা আমার সত্যি, ভ্যানটা আমার খুব পছন্দের ভাই, আর নিজের বাচ্চার মতো এখন যত্ন করে রাখছি, মানে ঠিকঠাকভাবে বড় করার চেষ্টা করছি, ব্যবসাটাকেও বড় করার চেষ্টা করছি, ভ্যানটাকেও সাজাচ্ছি। আর বাকি রইলো ভাই আইফোন কেনার কথা, তো ইচ্ছা আছে ভাই পুজোর আগেই কেনার। আর দেখো আমার ভাগ্যটা একদিক থেকে খুব ভালো, আবার একদিক থেকে খুব খারাপ, ঠিক আছে। আমি ভাই ওরকম আমি ওরকম ছেলেদের মতো না যে চাইলেই আমার বাবা আইফোন দিয়ে দেবে, আর আমার অত ভাগ্য নেই আমার বাবা আমাকে আইফোন কিনে দেবে। আবার যেদিক থেকে আমার ভাগ্য ভালো সেটা বলছি ভাই, আমি ভগবানের কাছে অনেক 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 থ্যাঙ্কফুল যে ভাই আমার বাবার কাছে এখনো তো টাকা নেই, আমার বাবা আমাকে মানে একটা ভালো ফোন কিনে দিতে পারবে না, হয়তো কিনে দিতে পারবে কিন্তু অনেক সময় লাগবে বা অনেক প্রেশার, আমার বাবাকে অনেক চাপ নিতে হবে, অনেক চাপ ভাই। আর এই ধার দেনা মেটাতে গিয়ে আমার বাবার অবস্থা খারাপ হয়ে গেছে, তার মধ্যে যদি আবার একটা আইফোন কিনি তো আমার বাবার উপর অনেক চাপ পড়ে যাবে। তো আমি এদিক দিয়ে অনেক থ্যাঙ্কফুল ভাই যে ভগবান আমাকে এই পরিস্থিতিগুলোর শিকার এখনই ফেলে দিচ্ছে। এখন থেকেই ভাই মানে মানসিকভাবে আমি ওই পরিস্থিতির শিকার হচ্ছি যেগুলো হয়তো আমাকে পরে গিয়ে হতে হতো। তো ঠিক আছে ভাই, কোনো ব্যাপার নাই, মানে সবার জন্য কি সবকিছু সমান হয়? অন্য কেউ হয়তো ভাই পাচ্ছে, সবাই তো ভাই সবার বাবা মা তো সবাইকে আর আইফোন কিনে দেবে না, বা ভালো ফোন কিনে দেবে না, বা ভালো একটা বাইক কিনে দিতে পারবে না। আমার ভাই বাইক কেনার শখ নেই, আমার শুধু একটা ভালো ফোনে সুইচ করার ইচ্ছা আছে। তো এখন নিজের টাকা দিয়েই কিনতে হবে, যেমন এই ফোনটা যেমন নিজের টাকা দিয়ে কিনেছি, সব কিছু নিজের টাকা দিয়েই করছি, মানে করার চেষ্টা করছি। ফোনটাও নিজের টাকা দিয়েই কিনবো, একটা ভালো ফোন দেখি, একটা ভালো ফোন কেনার ইচ্ছা আছে। আর ভাই এই কদিন বেরিয়ে আমি একটা জিনিস তো বুঝে গেছি, ঠিক আছে, যে কোনো বিজনেস, যে কোনো ভাই, যে কোনো তুমি দোকান দিচ্ছ, শপিং মল, সব কিছু ভাই, যত বড় হোক যত ছোট হোক, it's like a game of YouTube, ঠিক আছে। কোনোদিন 1000 ভিউজ পড়বে, কোনোদিন 5000 ভিউজ পড়বে, আবার কোনোদিন 1 লাখ ভিউজ, কিন্তু কোনোদিন 200 ভিউজও আটকে যেতে পারে। সেরকমই ভাই যে কোনো ব্যবসা, কিন্তু হাল ছাড়লে চলবে না, হাল ছাড়লে চলবে না ভাই। যেমন এই তো ভাই, হ্যাঁ সেদিনকেই মনে হয়, হ্যাঁ আমি ভাই শুধু সারাদিনে একটা ব্যাগ পেয়েছি, শুধু একটা ব্যাগ, একটা ব্যাগ ভাই, একটা 100 টাকার ব্যাগ পেয়েছি, একটা এত এদিক ওদিক এদিক ওদিক ঘুরেছি, একটা ব্যাগ পেয়েছি। তারপর আবার কবে একটা ব্যাগও চুরি হয়ে গেছে, মানে চুরি হয়ে গেছে বলতে কিরকম বলতো বলো তো, আমি এরকম পেছনের দিকে ব্যাগে, মানে যে আমাদের পেছনের দিকটা হয় না, আমি যে পেছনের দিকটা সাজাই ওইদিকে তিনখানা রেখে, মানে আমার মনে থাকে ভাই পুরো তিনখানা এরকম পরপর ব্যাগ সাজাই।
তো দেখছি একটা ব্যাগ নেই। তো ভাই পরে যখন ওই দেখেছি তখন তো ভাই আর আমার মনে নেই যে কে নিয়েছে বা কোথায় পড়ে গেছে, জানি না কি করা যাবে আর ভাই, চলে গেছে চলে গেছে। তো এভাবেই এখন জীবন চলছে। আর ভাই সত্যি কথা বলতে না, তুমি ভুল লোকের কাছে শুনেছো যে জীবন অনেক কষ্টের বা জীবন অনেক কঠিন। কোনোদিন যারা খেটে কামায় তাদের কাছে জিজ্ঞেস করবে ভাই। আমি নিজের কথা বলছি না, আমি যখন ভ্যান নিয়ে যখন বেরোই না তখন আমি বাইরে দেখি, এই একটা কথা বলছি ভাই, আমি যে ব্যাগ বেচছি, ঠিক আছে, একটা 100 টাকার ব্যাগ, এখানে আমার ভাই অন্তত 20 টাকা তো লাভ থাকবে, 20 টাকা লাভ থাকবে। কিন্তু তুমি একবার ভাই একটু প্র্যাকটিক্যালি, আমি নিজের দিক দিয়ে বলছি, তুমি একটু প্র্যাকটিক্যালি ভেবে দেখো, যারা ভ্যান নিয়ে খাবার বেচছে তাদেরও কিছু টাকা লাভ থাকে। যারা ভ্যান নিয়ে মানে বড় বড় যেগুলো বড় বড় আইটেম, জামা কাপড় 100 টাকা, 150 টাকা, 200 টাকার জামা কাপড় বেচছে, জুতো বেচছে, তাদের লাভ থাকে। কিন্তু যারা ভ্যান নিয়ে সারাদিন সকালবেলা ভাই, সেই ভর দুপুরবেলা যারা ভ্যান নিয়ে ঠেলে ঠেলে আইসক্রিম বেচে, কুলফি বেচে, একটা 10 টাকার আইসক্রিম, একটা 5 টাকার কুলফি, সেখানে কত টাকা লাভ থাকে? আর ডেলি একই বিক্রি হবে তার গ্যারেন্টি বা কে নিচ্ছে ভাই? এটাই হচ্ছে মোদ্দা কথা যে হাল ছাড়লে চলবে না ভাই, খাটলে চলবে না। ভগবান সবাইকে সবকিছু দেয় না, সবাইকে কোনোদিন সবকিছু দেবে না, তাহলে ভাই ধনী গরিব, ঠিক আছে, সুখ দুঃখের পার্থক্যই থাকবে না। পার্থক্যটা তো রাখতে হবে ভাই জীবনে। তো হার মানলে চলবে না কোনো কিছুই না ভাই। জীবনটা প্রচুর সুন্দর, জীবনটা প্রচুর সুন্দর। ওরকম না যে তুমি সারাদিন ধরে ইনস্টা ঘাটছো, তারপর তোমার কলেজ শেষ হওয়ার পর তুমি বাবা মাকে দোষ দিচ্ছ যে আমাকে ভালো কলেজে ভর্তি করোনি, ভালো ফোন কিনে দেওনি, সেমিস্টার দেওয়ার টাকা দিতে হয়নি, বা পরীক্ষা দেওয়ার সময় টাকা দেওনি, এক্সকারশনে যাওয়ার সময় টাকা দেয়নি, এই দাওনি, ওই দাওনি, ওই দাওনি। না ভাই, ঠিক আছে, একটুখানি বুঝতে শিখলে তুমি বুঝে যাবে যে ভাই তোমার বাবা মা অনেক তোমার জন্য অনেক কিছু করেছে। আর আমি যে ভাই এত বড় হয়েছি, যা কিছু আছে ভাই বাবা মার জন্য, বাবা মা ছোটোবেলাতে খাইয়েছে বলেই সব কথা আমি যা যা আবদার করেছি সব কিছু শুনেছি বলেই, তো thank you. দেখি আর ভাই 2 বছর দেখবো, 2 বছর হয়তো চোখের নিচে এই কালিটা, এই চোখের নিচে যে এইটা পড়েছে ভাই, এই ভাঁজটা হয়তো আরো ডিপ হবে 2 বছরে। এই হাড্ডিগুলো দেখছো, এই হাড্ডিগুলো হয়তো আরো বেরিয়ে যাবে। 2 বছর ভাই মানে ফুল জান লাগিয়ে খাটবো, তারপর দিকে যদি হয় তো হবে, না হলে মেরা ফলসফা कंधे पे मेरा बस्ता, चला मैं जहाँ ले चले मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समुंदर पे ओ এলাহি মেরা। ভাবুক হয়ে গেলাম ভাই। তো কি আর করা যাবে, আজকে আবার ভ্যান নিয়ে বেরোতে হবে কিছুক্ষণ পর।
আবার এসির কাছে যাবো। আর হ্যাঁ ভাই, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার সাথে ভাই এমন এমন জিনিস হচ্ছে এখন। আজকে এটা ভেঙে গেল তো, কালকে ভাই পুরো 7 মিনিটের 8 মিনিটের অনর্গল ভিডিও ভাই লোকের সামনে আমি বানিয়ে যাই। এখন যে যে ক্লিপগুলো দেখছো না ভাই, পুরো 8 মিনিটের ভিডিও ভাই, পুরো 8 মিনিটের ভিডিও ভাই আমি সবার সামনে মানে ওই ভাই ওইতে বোর্ড ঘরে দাঁড়িয়ে ভাই, ওইতে দাঁড়িয়ে ভাই বানিয়েই গেছি ভাই, অনর্গল কথা বলেই গেছি ভাই, কত কথা বলেছি, কিন্তু ভাই ওগুলো প্রত্যেকটা ভাই রেকর্ড কীরকম হয়েছে বলো তো, যে জন্য এই ফোনটা সুইচ করতে চাইছি ভাই। ভিডিও হয়েছে তো ভাই, ভিডিওতে আমার মানে আমি কথা মানে আমার মুখ নড়ছে আগে, কথা আসতে পড়ে, বা কথা আসছে আগে মুখ নড়ছে পড়ে ভাই, কি মানে ভিডিও স্টার্ট একদম ঠিকঠাক হয়েছে ভাই, স্টার্ট খুব সুন্দরভাবে হয়েছে। মাঝখানে একটা পয়েন্ট থেকে মানে 7 মিনিটের 8 মিনিট 7 মিনিট 55 সেকেন্ডের ভিডিও তো ঠিক, আর 2 মিনিট 18 সেকেন্ডের বানা থেকে পট করে ভাই সব কিছু চেঞ্জ হয়ে গেছে। মুখে আমি কথা বলছি, আমার মুখ নড়ছে আগে, কথা আসছে পরে ভাই, কি বলবো। ও ভাই খাটনি পুরো বৃথা। কালকে সবার সামনে ভাই একটু ভাই কনফিডেন্সের সাথে যে ভালোভাবে বানালাম, তো কি আর করা যাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, এই ব্লগটা ভাই তোমার ভালো নাই লাগতে পারে ভাই, এটা ব্লগই না কোনো একটা ভিডিও, আমার জীবন লাইফের উপর কি চলছে, ঠিক আছে, এটা একটা ভিডিও। তো তোমার যদি ভাই কোনো মানে তোমার যদি ভাই খুব গালাগালি দিতে ইচ্ছা করে তুমি দিতে পারো, বা কোনো যদি হেট ফেলাতে ইচ্ছা করে বা কিছু যদি বলতে ইচ্ছা করে তুমি বলতে পারো, বা ডিসলাইক করলে করতে পারো ভাই, কাউকে শেয়ার ফেয়ার করতে হবে না। কারণ আমি চাই না ভাই, আমি নিজেই চাই না এই ভিডিওতে বেশি ভিউজ পড়ুক, আমি চাই অন্তত 10টা ভিউজ পড়ুক ভাই। সেই 10টা ভিউজ ভাই 130খানা সাবস্ক্রাইবার, 135 মনে হয় সাবস্ক্রাইবার, তার মধ্যে ভাই 10টা ভিডিও তো এক্সপেক্ট করতেই পারি, তো মানে 10টা ভিউ তো এক্সপেক্ট করতেই পারি। তো 10খানা ভিউর মধ্যে যদি ভাই 10খানা যেতে অর্গ্যানিক ভাই জেনুইন, পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো ভাই, আর বেশি লাগবে না, কারণ সবার ভাই সময়ের দাম আছে। তোমরা সবাই সারাদিন ইনস্টা ঘাটো ভাই, তোমাদের অ্যাটেনশন স্প্যান অনেক ছোট হয়ে গেছে। তোমরা সারাদিন ওই শর্ট ভাই, যেটা একটা কন্টেন্টের ফর্মেও পড়ে না, একটা ভার্টিক্যাল ভাই, ভার্টিক্যাল টাইপ কোনোদিন ভাই কন্টেন্টের মধ্যে পায়নি। কন্টেন্ট হচ্ছে 16:9 রেশিও, যেটা হরিজন্টাল টাইপে এখন যেটা শুট হচ্ছে, এটাই হচ্ছে ভাই মেইন কন্টেন্ট। নাহলে ভাই ভাই পৃথিবীর বড় বড় ইউটিউবাররা না সারাদিন শর্ট বানাতো, শর্ট একটা কন্টেন্টের মধ্যে পড়ে না, তোমরা সারাদিন শর্ট দেখো। আর ভাই বাকি 10 জন তোমাদেরও যদি ভাই দেখতে ইচ্ছা না করে দেখো না, কারণ হলো তো আমার অভ্যাস আছে ভাই, বিনা ভিউতেও ভিডিও বানানোর আমার অভ্যাস আছে, বিনা সাবস্ক্রাইবারেরও ভিডিও বানানোর আমার অভ্যাস আছে। তো thank you to all. জানি না এই ভিডিওটা ভাই রেকর্ড হচ্ছে নাকি, এতক্ষণ তো কথা অন্য কথা পড়ে গেলাম, এই আশা করি এই ভিডিওটা রেকর্ড হবে। আর রাজকে এটার টাকা দিয়ে দিতে হবে, দিতে তো হবেই ভাই। আর বাকি একটা কিনতে হবে, দেখি কোস্টপের থেকে যদি পাই ভাই। আমার ভাইয়ের কাছে একটা আছে, ও ইউজ ফিউজ করে না, ওর কাছ থেকে দেখি নিয়ে আসতে হবে, বাকি না হলে কিনতেই হবে, আর কি করা যাবে। তবা তবা, সারা মুড খারাপ করে দিয়া। আশা করি রেকর্ড হয়েছে পুরোটা। Thank you.